হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নিয়ে যাক সোনা এবং রূপোর বাজার দর। কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, আর আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনার দাম। সোনার দাম যে হারে বেশ কিছুদিন ধরে কমছিল, সেই কিন্তু আবার দামটা একটু বাড়ার দিকে গেছে। গতকালের থেকে বেশ খানিকটা বেড়ে গেল আজকে দিনে। সেজন্য আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনার দাম অনেকটাই বেড়েছে। তো আজকে কিনতে যাওয়ার আগে অবশ্যই চেক করে যাবেন দাম কত চলছে। আর প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে ডেটে দাম চেক করে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। পাকা সোনা কিন্তু 24 ক্যারেটের হয় কিন্তু সব থেকে খাঁটি। সোনা কতটা খাঁটি তা কিন্তু ক্যারেটের উপরে নির্ভর করে যেহেতু, সেই জন্য সবচেয়ে খাঁটি সোনা হয় 24 ক্যারেটের। এর অর্থ হলো এই সোনার কোনো অন্য কোনো ধাতু মেশানো হয় না। তো 24 ক্যারেটের পাকা সোনার আজকের বাজার দর চলুন দেখে নেওয়া যাক কলকাতায় কত হচ্ছে। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,925 টাকা, 4 গ্রামের দাম 27,700 টাকা, 24 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 55,400 টাকা, 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 69,250 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 80,771 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকের ভিডিওয়ে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও কিন্তু 3% জিএসটি অ্যাড হবে। আসুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,595 টাকা, 4 গ্রামের দাম 26,380 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 52,760 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 65,950 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 76,922 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নিয়ে যাক 18 ক্যারেটের সোনার বাজার দর। 18 ক্যারেটের সোনা কিন্তু 75% সোনা আর 25% অন্য ধাতু থাকে। সোনার ক্যারেট যত কমবে সেই সোনা কিন্তু তত বেশি খাদ মেশানো হয়, সেই জন্য 25% কিন্তু অন্য ধাতু থাকে 18 ক্যারেটের সোনায়। তো আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার বাজার দর হচ্ছে কলকাতায় 5,396 টাকা, 4 গ্রামের দাম 21,584 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 43,168 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 53,960 টাকা, 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 62,937 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনের রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 80 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 803 টাকা, 1 কেজির উপর বিক্রি হচ্ছে 80,330 টাকা, 3% জিএসটি ছাড়া। আর আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নিই। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,190 টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।